মেহবুর বলে একটি ছেলে যে দৌড়ে বেড়াচ্ছে চারিদিকে, যে একটা তার জব দরকার এবং বেসিক্যালি জবের জন্য সে ইন্টারভিউ দিচ্ছে, বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিচ্ছে, প্রচুর স্ট্রাগল করছে, কিন্তু যেখানে ইন্টারভিউ দিতে যাচ্ছে সেখান থেকে ফেলিওর হচ্ছে। নয় তারা বলছে যে তোমার নাম্বার কম, নয় তোমার বলছে যে বিভিন্ন রকম যখন কোশ্চেনগুলো করছে কোশ্চেনগুলো ঠিক করে উত্তর দিতে পারছে না। তো কোনো না কোনো জায়গা থেকে এডুকেশন রিলেটেড কোনো একটা প্রবলেম হচ্ছে এবং যেখান থেকে বারবার ইন্টারভিউতে কিন্তু তার ফেল হচ্ছে, বারবার ইন্টারভিউ দিচ্ছে। সে এখন বর্তমানে গ্র্যাজুয়েট, কিন্তু তাকে কেউ কিন্তু গুরুত্ব দিচ্ছে না যে ইন্টারভিউগুলো হচ্ছে সেখানে অতটা পরিমাণে তাকে যে দেখা বা তার যে রেজাল্টগুলোকে গুরুত্ব দেয় সেইটা কিন্তু করছে না কেউ। সবাই বলছে যে না ঠিক আছে, আপনি অন্য জায়গায় চেষ্টা করুন। এইভাবে বেশ কিছুদিন চলছে। এখন মেহবুব খুব ফ্রাস্ট্রেটেড, কাঁদছে এবং কাঁদতে কাঁদতে তার বাবার কাছে এসেছে এবং তার বাবা দেখে মেহবুবকে বলেছে বসতে, মেহবুব বসেছে। তো মেহবুব বলছে যে বাবা, ছোটবেলা থেকে তোমরা অনেকবার বলেছো আমাকে পড়াশোনায় মন দে, পড়াশোনায় মন দে, কিন্তু আমি পড়াশোনায় মন দিইনি, ঘুরে বেরিয়েছি, নিজের মতো চলেছি, কাউকে সেভাবে গুরুত্ব দিইনি। যখন আমার বয়স ছিল 14 বছর, 15 বছর, 18 বছর, আমি কাউকে গুরুত্ব দিইনি। আমি প্রত্যেককেই খুব অপমানজনক কথাবার্তা বলেছি এবং কাউকে গুরুত্ব না দিয়ে নিজের মতো করে একটা জীবন কাটাবার চেষ্টা করেছি, নিজের মতো করে ঘোরাফেরার চেষ্টা করেছি, কিন্তু কাউকে, আমার যে টিচার, আমার যে গার্জেন, তুমি যে আমাকে বিষয়গুলো বলেছো সেগুলো আমি শুনিনি। তো আজকে যখন আমি এক্সাম দিতে যাচ্ছি, ইন্টারভিউ দিতে যাচ্ছি, সেখানে আমি ফেলিওর হচ্ছি। তো বাবা আমি কি করব, আমার কি করা উচিত? তো বাবা বলে যে দেখ, তুই একটা কাজ কর, তোকে এই সমস্যা থেকে বেরোনোর দরকার তো? বলছে হ্যাঁ। তো তুই একটা কাজ কর, তুই তোর যেখানেতে তুই ঘুরতে যাস সেখানেতে একটা মদের দোকান থেকে একটা মদের বোতল কিনে নিয়ে আসবে আমার জন্য। তো বলছে বাবা তুমি মদের কথা বলছো হঠাৎ করে, তুমি মদের কথা বলছো কেন হঠাৎ করে, তুমি তো মদ খাও না, এ কি কাজ করতে বলছো আমাকে? বলছে না তুই মদের বোতল কিনে নিয়ে আসিস না। বলছে না না আমি পারবো না। বলছে কিনে নিয়ে আসিস না, আমি তো বলছি কিনে নিয়ে আসিস। কিনে নিয়ে এসেছে, মদের বোতল নিয়ে এসে বাড়িতে এনেছে, বাবার সামনে রেখেছে। বাবা বলছে খা। বলছি বাবা কি বলছো তুমি, আমি মদ খাইনি, আমি মদ খাবো কি, আমি খেতে পারবো না, তুমি কি কথা বলছো, তুমি কি পাগলা হয়ে গেছো নাকি? বলছে না তুই খা না। বলছে না আমি খাবো না। বলছে ঠিক আছে তোকে খেতে হবে না, তুই মুখের মধ্যে মদ নে, কুলকুচি কর, কুলকুচি করে ফেলে দে।
বলছে শুধু এইটুকুনি করলে হবে তো? বলছে হ্যাঁ, শুধু এইটুকুনি কর, এবং বোতলটাকে পুরোটাই ওইভাবে মুখের মধ্যে দিবি, কুলকুচি করবি আর ফেলে দিবি, খেতে হবে না তোকে। মুখের মধ্যে নিচ্ছে, কুলকুচি করছে, ফেলে দিচ্ছে, মুখের মধ্যে নিচ্ছে, কুলকুচি করতে ফেলে দিচ্ছে, বোতল শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পর বাবা জিজ্ঞেস করছে যে তোর নেশা হলো? বলছে বাবা কি কথা বলছো, আমি মুখের মধ্যে নিয়েছি, নিয়ে ফেলে দিয়েছি, নেশা হবে কি, পেটে তো যায়নি। বলতে ঠিক এটাই, ছোটবেলাতে যখন আমরা তোকে বলেছি তুই মুখের মধ্যে নিয়েছিস, কানের মধ্যে নিয়েছিস, কিন্তু ব্যাপারটা ভেতরেতে ঢোকাসনি, কানের মধ্যে নিয়েছিস ভেতরে ঢোকাসনি, কান থেকে এখান থেকে এখানে বার করে দিয়েছিস। তো আজকে তার রেজাল্ট তুই পাচ্ছিস, কিন্তু যে রেজাল্টটা তুই পাচ্ছিস, তুই যদি এখনো ভাবিস যে তুই তোর পড়াশোনাতে কনসেন্ট্রেট করবি না, অন্য কিছুতে কনসেন্ট্রেট করে শর্টকাটে তো তুই একটা জব পাবি না। তোকে ভালো লাইফ পেতে গেলে একটা পড়াশোনার মধ্যে দিয়ে যেতে হবে। তুই নয় পড়াশোনা খুব মনোযোগ দিয়ে কর, নয় তুই বিজনেস মনোযোগ দিয়ে কর, যেটা করবি তোকে মনোযোগ দিয়েই করতে হবে। তুই যেভাবে ঘুরে বেড়াতিস সেইভাবে দিয়ে মানুষের লাইফ স্টেবল হয় না। তো বলেছে বুঝতে পারছি ছেলেটা। তো ফ্যাক্টরটা হচ্ছে যে এই গল্পটা বলার উদ্দেশ্য একটাই যে আমরা আমাদের ছোটবেলাতে এই ধরনের কথা শুনে এসেছি, কিন্তু আমরা ব্যাপারটাকে গুরুত্ব দিইনি। ঠিক যেরকম ওই ওয়াইন যেটা মুখের মধ্যে নেওয়ার পরে ফেলে দিচ্ছে তার নেশা হচ্ছে না, ঠিক সেই রকমই ব্যাপারটা আমরা ভেতর পর্যন্ত নিচ্ছি না বলে আমাদের এর এফেক্টটা বুঝতে পারছি না। তো আমাদের ছোটবেলায় যে টাইম আছে সেটা যদি একবার বেরিয়ে যায়, কিন্তু টাইম কিন্তু আর ফিরে আসে না। কিন্তু ফ্রাস্ট্রেটেড হওয়ার থেকে অনেক ভালো আমি ভবিষ্যতের যে টাইম আছে প্রত্যেকটা সেকেন্ডকে আমি যদি ইউটিলাইজ করি, আমার পুরোনো দিনের যে গ্যাপগুলো আছে সেগুলো কিন্তু পূরণ হওয়া সম্ভব। হয়তো সবটা সম্ভব না, কিন্তু পূরণ হওয়া সম্ভব। আবার হতে পারে যে আমি বর্তমানে ফোকাসটা এমন জায়গা দিয়েছি যে পুরোনো যে গ্যাপগুলো আছে সেগুলোকে মিটিয়ে দিয়ে বর্তমানে যে ফোকাস লাইফটা সেটাকে আমি অ্যাচিভ করতে পেরেছি। তো তোমাকে তোমার কাজেতে যদি ফোকাস দিতে হয় তাহলে তোমাকে কিন্তু কঠিন একটা পরিশ্রমের মধ্যে দিয়ে গিয়েই তারপর তুমি সাকসেস পাবে। যে কোনো জায়গা সাকসেস, কোনো নির্দিষ্ট ফিল্ডের না, যে কোনো জায়গা সাকসেসের জন্য তোমাকে কিন্তু পরিশ্রম করতে হবে। মানসিক সমস্যায় যারা ভুগছেন তারা অবশ্যই কাছাকাছি ডাক্তার দেখাবেন, কাছাকাছি হসপিটালে দেখাবেন, কাউন্সিলিং করাবেন এবং অবশ্যই এই গল্পটা কেমন লাগলো আমাকে জানাবেন। Thank you very much. আবার নেক্সট অন্য একটা বিষয় নিয়ে কথা হবে। Thank you.